ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন? NCP যদি নির্বাচন করে তো সেক্ষেত্রে জনগণের ভোট পাবে কি NCP? ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এসব দল টল আর বাংলাদেশে চলে না। এদের কোনো দল আছে? মিটিং এ ডাক দিলে 200 লোক হয় না, 50টা লোক হয় না, তাদের কিসের দল? তাদের কোনো দল আছে?
আমার প্রশ্ন হচ্ছে ছাত্ররা যদি বলছে নির্বাচন করবে 300 আসনে, তার প্রশ্ন হচ্ছে যদি নির্বাচন করে জনগণ ভোট দেবে কিনা?
জনগণ তো ভোট দিবে না, তাদের নিজের ভোট নিজে দিতে পারে কিনা এটাই সন্দেহ। তাদের নিজের ভোট নিজে দিতে পারে কিনা এটাই সন্দেহ। ওরা কি দল করছে? ওরা 5ই আগস্টে উড়ে আসছে, উড়ে আয় আমরা জুড়ে ধরে গেছি, আমরা নির্বাচন করবো, আমরা এলডিপি সিএলডিপি করছি, ওটি কি চলে এদেশে? এদেশে চলে না, এদেশে এটি চলে না, ঠিক আছে, আর চলবো না। এদের মনে করেন দল মানে এদের মনে করেন কি ঘাড় জোরামি দল, এটা অন্য কোনো দল না। এটা যদি জনগণের দল হয় তাহলে জনগণের কথাই শুনতো, জনগণের জন্য যদি কিছু করতো, ঠিক আছে, তাহলে এরা দল গঠন করতো না। এরা তো দল গঠন করছে মানে কি আরো বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
ছাত্রদের নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না, আমার দলের কোনো না, আমার মনে হয় যে ডক্টর ইউনূস আরো অন্তত 4-5 বছর থাকা জরুরি, কারণ উনি দেশটারে আগায় নিতে পারবে। অন্য দল এখন বর্তমানে না আসাই ভালো।
আমি বলতে চাচ্ছি যে যদি ছাত্ররা নির্বাচন করে জনগণ ছাত্রদের দলে ভোট দেবে কিনা?
হ্যাঁ, অবশ্যই দিতে পারে। হয়তো দেখা গেছে যে নতুন কিছু আসা দরকার, কারণ আগের যে দুইটা দল বা তিনটা দল ছিল, এরা সেভাবে দেশ চালাইতে পারে না। দেখা গেছে যে কোনো এক সময় যে তাদের পতন হয়েছে। আর এবার আমি আশা করি নতুন দল আসলে বাংলাদেশের মানুষ খুশি হবে, কারণ সবাই চায় নতুন দল আসুক বা নতুন কিছু আসুক, নতুন মুখ সবাই পছন্দ করবে।
ছাত্রদের নতুন একটা দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এই তো NCP।
আমার প্রশ্ন হচ্ছে NCP কি বাংলাদেশে ভোট আছে? জনগণ কি ভোট দেবে NCP?
না না, 10% ভোটও নেই।
ভোট দেবে না।
না নাই নাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম জানেন?
না, এই দলের নাম তো জানি না।
দলের নাম NCP।
NCP দল আজ সবাই আসুক, গেল আসুক।
আমার প্রশ্ন হচ্ছে ছাত্রদের নতুন দল তৈরি করেছে, এরা কি ভোট পাবে জনগণের?
হ্যাঁ, ভোট পাইতে পারে। এত নতুন দল করছে, নতুন দল কি ভোট পাবে না? অবশ্যই ভোট পাবে।
ছাত্রদের নতুন একটা দল তৈরি হয়েছে, দলের নাম জানেন?
না।
নাম জানেন না?
না।
NCP, NCP, NCP.
হ্যাঁ, NCP
এ দলের কি ভোট আছে?
আছে না, আগর দল তো থাকবই।
একটা নতুন দল তৈরি হয়েছে, সে দলের নাম বলতে পারবেন?
সঠিকভাবে বলতে
NCP, NCP. হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে NCP যদি নির্বাচন করে তো সেক্ষেত্রে জনগণের ভোট পাবে কি NCP?
খুবই কম পাবে। হ্যাঁ, অনেকখানে বাজেয়াপ্ত হয়ে যেতে পারে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম জানেন?
না না না, না না, আমরা এরকম দলের কোনো নাম জানি না।
NCP.
তুমি
NCP দলের কি ভোট আছে? ছাত্রদের নতুন দলের ভোট আছে?
ছাত্র ছাত্র নতুন দলের ভোট না, এটা আমার জানা নাই।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এনসিপিএল মনে হয়।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি যদি নির্বাচন করে দেশের জনগণ কি এনসিপি কি ভোট দেবে কিনা?
নতুন দল হিসাবে মনে হয় না যে হয়তো ভোট হলে হয়তো বা কিছু কম্পিটিশন তো হতে পারে, বাট তারা নতুন দল হিসেবে হালকা কিছু ভোট তো পেতে পারে। নতুন তরুণের দল, তরুণরা অবশ্যই পছন্দ করবে। তবে আশা করা যায় যে তারা প্রতিপক্ষ এত বড় প্রতিপক্ষ হতে পারবে না, বাট বিএনপি যেমন একটা অনেক বড় দল এবং জামাত আছে, তারপরে এনসিপি মানে মোটামুটি কম্পিটিশন করতে পারবে।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না, আমি ওদের নাম বলতে পারবো না।
আমার প্রশ্ন হচ্ছে ছাত্ররা যদি নির্বাচন করে, এনসিপি দলের নাম, তো এনসিপি যদি নির্বাচন করে জনগণ কি এনসিপি কে ভোট দেবে কিনা?
আমার মনে হয় না বর্তমান সময় ওদেরকে কেউ সাপোর্ট করে, হয়তো ভবিষ্যতে বলা যাবে কি হয় না হয়।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
হ্যাঁ, সেটা তো বলতে পারবো, এনসিপি। এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি যদি বলছে নির্বাচন করবে, নির্বাচন করলে জনগণের ভোট পাবে কিনা?
আসলে সেটা তো বলা ট্রাফ, এটা তো জনগণের রায় তো আর আমি দিতে পারবো না, বাট তাদের তো একটা জনমত অবশ্যই আছে, সেটা আপনারা দেখেছেন, বাট কতটুকু ভোট পাবে সেটা আমি আসলে কিভাবে বলবো।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম জানেন?
জি না, আমি জানি এনসিপি।
এনসিপি। আমার প্রশ্ন হচ্ছে যে এনসিপি দল যদি নির্বাচন করে তাহলে কি ভোট পাবে?
এই দল বিষয়ে আমরা এত অভিজ্ঞতা আমার নেই, এই দল বিষয়ে এতটা অভিজ্ঞতা নেই আমি।
তো ছাত্রদের নতুন একটা দল তৈরি হয়েছে, দলের নাম জানেন?
কিনা দল আরে বলছি, আচ্ছা নতুন দলের কথা হচ্ছে আরে হ্যাঁ, যা দল বলছি না, আমরা গরিব মানুষ
এনসিপি। সেই দলের কি জনগণ ভোট দেবে দলে কি আপনার মনে হয়?
না, এটা বুঝি না। যে দল করে সেটাই তার লেগে বড়।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
আমি জানি দেশটা ইসলামিক মাইন্ডে চললে ভালো হয়।
এনসিপি। তার প্রশ্ন হচ্ছে এনসিপির কি ভোট আছে বাংলাদেশে?
এনটিভি না, জানি না।
ছাত্রদের দলে কি মানুষ ভোট দেবে?
জানি না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
এই এনসিপি।
আমার প্রশ্ন হচ্ছে এনসিপি বলছে নির্বাচন করবে, নির্বাচন করলে কি ভোট পাবে?
এনসিপি তো নতুন দল, এই নতুন দলে কি ভোট পাইবো? আরে কেউ চিনে নাকি যে ভোট পাইবো? উড়ে আসে জুড়ে বসলে কি ভোট পাই যাবো? যারা দেশে রাজনীতি করতেছে এরাই তো দেশের কর্ণধার, তাই না? সময় দিতে হবে। আইসে এই যে ছাত্র জনতা আইসে কি দেশ আপনার উড়ে এসে জুড়ে বসতে পারবো? সময় দিতে হবে।
ছাত্রদের এক নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
হ্যাঁ, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি।
আমার প্রশ্ন হচ্ছে যদি এনসিপি নির্বাচন করবে বলছে, তা এনসিপি নির্বাচন করলে জনগণকে ভোট দেবে?
দেখেন, এটা তো নতুন দল, তবে নতুন দল হিসাবে তাদের উচিত হবে সব জায়গায়, এই দেশে সকল দলেরই অধিকার আছে যে রাজনীতি করার। আর তারা যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে মানুষের কল্যাণে এগিয়ে আসে, যেরকম জুলাই অভ্যুত্থানে তারা আসছিল, এরকম সবকিছু মোট কথা মানে এই দেশের কল্যাণের জন্য যদি কাজ করে, মানুষ কেন ভোট দিবে না? এখন মানুষ আর ওই স্বৈরাচার বা এগুলো পছন্দ করে না, মানুষ পছন্দ করে নিরপেক্ষতা এবং সুষ্ঠু রাজনীতি। এ দেশে খুন খারাপি বা সন্ত্রাসী এগুলো পছন্দ করে না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ছাত্র দলে অ্যাকচুয়ালি আমি আমাদের নিয়ে কিছু বলতে পারবো না।
এনসিপি।
জি।
এনসিপি, জাতীয় নাগরিক অধিকার। আমার প্রশ্ন হচ্ছে, ছাত্রদের দল গঠন করেছে, এই দলে কি ভোট দিবে জনগণ?
না না, ছাত্ররা যারা এই করতেছে এটা তো আবেগ থেকে করতেছে, এটা পার্সোনালি কেউ তাদেরকে ভোট দিবে না, কেউ না। কারণ ওরা এখন পকেটে টাকা হয়েছে তো দেখা যাচ্ছে কিছু টাকা হয়েছে আর নিজের অনেক কিছু মনে করতেছে। অতএব আমি মনে করি ওরা এসব যোগ্য না।
ছাত্রদের একটা নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
না, এই ব্যাপারে আমার কোনো।
এনসিপি। তার প্রশ্ন হচ্ছে, এনসিপি যে দল গঠন করেছে, এই দলের কি ভোট আছে?
হ্যাঁ, সময় লাগবে, ইয়াং জেনারেশনরা হয়তো দিবে, সময় লাগবে, তাদেরকে তো প্রমাণ করতে হবে যে তারা কি করতে পারবে কি করতে পারবে না, তাদের প্রমাণ করতে হবে। প্রমাণ না করলে তো হবে না।
ছাত্রদের নতুন দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন?
ছাত্রদল নতুন, খালি সবাই মিলে তো একসাথেই হয়েছেন ছাত্রদল। ছাত্রদল তো ভালো, ছাত্র দলেরাই তো।
আমার প্রশ্ন হচ্ছে, ছাত্ররা যদি নির্বাচন করে ভোট পাবে?
সেটার কথা তো বলতে পারি না, তবে ওইটা তো প্রথম প্রথম তো একটু ঝয় ঝামেলাও যাইতে পারে, বুঝেন নাই, এইভাবেই আর কি।
ছাত্রদের নতুন একটা দল তৈরি হয়েছে, দলের নাম বলতে পারবেন? না।